হ্যালো, আসসালামু আলাইকুম মামা। আজকে শখ করছিল আপনাদের মাঝে চার চারটে গাড়ি ভিডিও দেবো। বৃষ্টি বাদলের সমস্যা, মানে ভিডিও করে এসে আমার যে জায়গা করেছিলাম, বুঝছেন মামা। এই দেখেন, এটা new model, last model, digital smart card, C T hundred, বুঝছেন মামা। আজকে সারা জীবন ভিডিও করলো দূর, আজকে কি এক মুড়েই করার লাগে নাকি? আজকে আবার পুজোর অফার চলছে, পুজোর অফার একবারে ইনটেক গাড়ি দেখলে নেওয়া লাগে, তবে আজকে দাম একবারে অফার চলছে। এখন মামা চলে গেল সিটি হান্ড্রেড, এটা ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি মামা, বুঝছেন। যদি কারো ফুল ফ্রেশ গাড়ি লাগে তাহলে আবুল বাইক সেন্টারে যোগাযোগ করলে দামের সাথে আর সাথ নাই মামা। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি আর সবাই কেনে একশো পঁয়ত্রিশ, হ্যাঁ। এই গাড়ি ফেলে তুলে দে জিভে দে সাথে, গাড়ি কই তুই জিভে দে সাটো ঘটনা তো মামা। হ্যাঁ, তবে গাড়িওয়ালা বলছে এক ফটো দেখালে বলে টাকা পুরস্কার আছে এক লাখ ষাট হাজার, গাড়ির দাম কম টাকা বেশি দিয়ে, বুঝছেন। এটা দশ সালের last model, digital smart card, full টাকা, মানে দশ থেকে বিশ, বিশের থেকে আবার রিনিউ করছে, মানে হলে কাহিনী নাই, বুঝছেন মামা। আচ্ছা, ওয়ান থার্টি ফাইভ গেল। আচ্ছা, তারপরে এটা হাং বাইশশো থেকে বত্রিশ সাল। আপনারা যদি কোন আমি গাড়ির ফুল টাকা কেউ জমা দেয় না, তারপরে বড় লোক মানুষের তো টাকা ভরা দেখে না, মানে গাড়ি একবারে বাঘের বাচ্চায় আছে। হ্যাঁ মামা, আচ্ছা আরেকবার দেখাবো, সব মিটার গুলো দেখাবো, হ্যাঁ এটাই বড় কথা মামা। উনিশের পালসার ব্যাংক জমা দেওয়া আছে, যদি কারো লাগে দামের সাথে সাথ নেয়, হ্যাঁ একবারে সীমিত কম দাম। এখন সাউন্ড কোয়ালিটি প্রাণী হচ্ছে আপনার বুঝতে পারবেন, তাই বুঝতে পারবেন ব্যাংক জমা। তো আমার বগুড়ার শোরুমের গাড়ি যদি কারু লাগে মামাই মনে তো দেখান জানেন এটা অন্ধকার, বুঝছেন, এক পুরো একবার ভিডিও তেমন খারাপ করা হওয়ার নয়, ভিডিও করার শখ ছিল কিন্তু ভিডিও মন মতো করতে পারলাম না, বুঝছেন, এরই বড় কথা। দেখেন অবরো দেখেন, যাক ওয়ান থার্টি ফাইভ আজকের ভিডিও মিশে মিশে, বুঝছো, দেখ সেটাও কথা নয়। হ্যাঁ মামা, কি একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ বেজে গেছে বাবা সিটি হান্ড্রেড মামা। এলে ভিডিও ভিডিও আজকে শান্তি হলো না। যাই হোক, নাম্বার করলে বগুড়ার সিটি হান্ড্রেড দেখতে পারছেন ষোলো একাশি আঠাশ। মামা এই গাড়িটার দাম আগে মেলা চারশো হলো, সব বাদ দিয়ে দর দাম যদি না এখন আমার টাকা দেবেন তিয়াত্তর হাজার। গাড়িটা আমার কেনা না হলো উনি করে আবার কিছু দাম দিলেন মাত্র তিয়াত্তর হাজার, ডিজিটাল স্মার্ট কার্ড, আঠারো থেকে বিশ সাল। মামা একবারে বাঘ আছে, বুঝছেন, দেখলে তো বলেন কালো স্যালেন্সারের গাড়ি, দাম দিলেন তিয়াত্তর হাজার, চলে গেল। আচ্ছা, এখন one thirty five digital smart card, এই গাড়িটার মূল্য আগে মেলা টাকা, এখন বেশি টাকার দরকার বলে, বুঝছো মামা।
যাই হোক, নাম্বার করে বগুড়ার এগারো একুশ জিরো সেভেন। মামা এর দাম সব দাম এক লাখ ছত্রিশ, একবারে সীমিত কম দাম। তারপরেও মামা আপনারা কিন্তু দাম করে কিনতে পারবেন, নিতে পারবেন, এক দাম নয়। আপনারা যদি সরাসরি আসেন ভালো। আবার বলছে ওয়ান থার্টি চাও এক লাখ ছত্রিশ, কম ভাড়া থাকবে, নিয়ে এই গাড়ি পাবেন। হাইড্রোলিক কিন্তু, hydraulic digital smart card full টাকা, বুঝছেন? এটা দামে পাওয়া যাবে, তারপরে আপনি নিয়ে যান, গাড়ি আমার কেনা না। দেখেন হাং বাইশ থেকে বত্রিশ সাল কাগজ, নিউ মডেল, বুঝছেন মামা? এই গাড়িটা যদি আপনারা কিনেন আপনারা জিতবেন। এর একটা গাড়ি দাম পড়ে দুই লাখ দশ হাজার, নাম্বার মামা, নাম্বার করলে সিরাজগঞ্জ, এর নাম্বারটা এগারো নিরানব্বই ছাব্বিশ চলে গেল, মাত্র দাম চাওয়া এক লাখ দশ। তবে একটু সম্মানী কম ভাড়া করে দেবো না মামা, আসছে না, এটাই বড় কথা। আচ্ছা গেল উনিশের পালসার, উনিশের ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার তিয়াত্তর। আমি দাম চাই ম্যাডাম থেকে এক লাখ তিরিশ, তিরিশ লয়, আমি নাম্বার টাম্বার করে দেবো এক লাখ পঁচিশ হাজার দিন। তারপরেও দাম সাপেক্ষে অবশ্যই আপনারা আসবেন সরাসরি, আমি দিতে পারি। হ্যাঁ মা, ব্যাংক জমা দেওয়া আছে, কাগজপত্র সব একটু যেটা হ্যাঁ নিলে চলে আসবে না। এখন ঘটনা হলো মামা, চার চারটে গাড়ি আজকে স্টার্ট দিয়ে পাবেন না, সাউন্ড টাউন্ড দুধের পাবেন না, সব ঠিক আছে, বুঝছেন মামা? হ্যাঁ চার চারটে গাড়ি। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন C T hundred, one thirty five, তারপরে হাং। হ্যাঁ কারুর লাগলে দ্রুত ভাবে যোগাযোগ করেন, আর বেশি কথা না বলে বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। তবে একটি কথা, আবুল মামা কাউকে জোর করে দেয় না, আবুল মামা জোর করে নেয় না। এটাই ভালোবাসার সম্পর্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি করে দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।